এমন অপরাধ করেছি আল্লাহ, কি এমন কারণ যার কারণে এত কঠিন শাস্তি আপনি দেবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইখানা কারণ বললেন মৌলিক ভাবে, দুইটি কারণে আমি এদেরকে টেনে হিচড়ে জাহান্নাম করব। দুইটা কারণ। প্রথম নাম্বার কারণ এই জায়গাতে আল্লাহ বলে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিনকে মানেনি, এরা পরকালকে মানেনি। ওতে মুসলমান পরকালকে ভুললে চলবে না। তোমার দাদা পৃথিবীতে ছিল, তোমার দাদা পৃথিবী ছেড়ে কবরে পরকালে চলে গেল। তোমার বাপ পৃথিবীতে ছিল, তোমার বাপ পরকালের মেহমান হয়ে গেল। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। এই ধন মাল ছিল তোমার দাদা, সে মরে গিয়ে আজ হয়েছে বাবা। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মরে গেলে। ধন ধন করিও না, ধন অপর্জন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। ওতে বন্ধুরে, এ দুনিয়া থাকার জায়গা নয়, ওতে পরকাল ভুলবে না। দ্বিতীয় নম্বর, জাহান্নাম যাওয়ার কারণ কি আছে আমার ভাইরা, আমার মায়েরা? ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিদ্দাবা, যারা আল্লাহর আয়াতকে মিথ্যা মনে করত, যারা কোরআনকে মিথ্যা মনে করেছিল, কোরআনের আয়াতগুলোকে যারা অস্বীকার করেছিল, এরই কারণে আল্লাহ তাদের জাহান্নাম দেবে। এই দুইটি কারণে জাহান্নাম যেতে হবে। সেদিন বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। যার সঙ্গে কোরআন আছে তার সঙ্গে কে আছে? সবাই বলুন, আল্লাহ আছে। মুসলমান যদি কোরআনকে সঙ্গে নিয়ে জীবন গড়ো, তোমাদের চুল পর্যন্ত বাতিল শক্তি বেঁকাতে পারবে না। এই জন্য কোরআনকে মানলে এহ জগতে লাভ আছে, মরার পর সবাই বলুন কি আছে? জান্নাত আছে। কি সহজ কথা, আল্লাহ কি বলছে দেখেন। আমার আগে কে বলছিল এহ জগতে লাভ একটা বলি, পরজগতেরটাও একটা বলি। দেখেন আল্লাহ বলছে দুটি কারণে তোদের জাহান্নাম। তার একটা হলো কোরআনকে অস্বীকার করে দেওয়া। কোরআনকে মেনে নিলে দুটি একটা লাভ আছে। লাভটা কি? ওরে ফতেপুর করণ দিগের মুসলমান, নবী বলেছেন কিয়ামতের দিন দুই দুইটি জিনিসের সুপারিশ আল্লাহ কবুল করবে, তার একটার নাম কোরআন।
কোরআনের সুপারিশ আল্লাহ মঞ্জুর করবেন। আর যারা কোরআন তেলাওয়াত করেছিল, কোরআনকে হিফজ করেছিল, কিয়ামতের দিন আল্লাহ বলবে পরকালে তুমি কোরআন তেলাওয়াত করতে করতে জান্নাতের দিকে আগিয়ে যাও। তাহলে কোরআনকে মেনে নিলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আল্লাহর জান্নাত হবে, ইহকালে শান্তিতে থাকবেন, হিরো মাস্তান হতে পারবেন, বাতিল শক্তি কাবু করতে পারবে না, পারবে না। এরপরে আল্লাহ বলে তোমাদেরকে কেমন করে জাহান্নামী বানাবো শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ সব কিছু লিখে রেখে দিয়েছি রে বান্দা, তোদের গুনাহগুলো আমি প্রকাশ করব, তারপরে তোদের জাহান্নাম দেব। তো তোরা যখন জাহান্নাম চলে যাবি রে, ফাদুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আমি আল্লাহ শুধু আযাব বাড়াবো, আযাব বাড়াবো, আমি আল্লাহ তোদের প্রতি কোন রকম দয়া করব না। ভাই
ওয়াজ শুনে বেনামাজি বেনামিতে দানটা দিয়েছে।
আচ্ছা, বেনামিতে দিয়েছে তো রেখে দেন, দোয়া করে দিয়েছি। তো আপনারা ভাই কটা বাজে? একটা বেজে গেছে। বাবা ঘড়িতে মেলায় আগাছে ভাই। আচ্ছা, এবার আপনাদেরকে দুটি কথা বলি ভাই, এখনো তো আমার বক্তব্য শেষ করিনি। আপনারা যদি মানে আদর্শ রেখে চলে যান তো বক্তব্যটা কি বুঝবেন? তা আপনারা যেটি মানুষ আছেন জি, আর আধা ঘন্টা টাইম তো কমসে কম দেওয়া যাবে, আপনারা কি দেবেন না? হ্যাঁ, দুটো হাত তুলুন তো একবার দেখি, একবার বলি নারাই তাকবীর, আরো জোরে বলি লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, বসেন। ওই যে হ্যামসাম চেহারা, ও ভাই বসো, ও পকেটে হাত ধরে বসে আছে। হ্যাঁ, ডিজিটাল ডিজিটাল না টাল, কোনটা টাল? আচ্ছা, ওটা বলতে পারছি না। বাপু হে কি অবস্থা, হাঁ করে ধরেছে মাথা, ট্যাং লড়িয়ে যাবি কোথা? তো এই হচ্ছে ব্যবস্থা। তা আমরা আরো আধা ঘন্টা বসবো, একবার সবাই বলুন ইনশা আল্লাহ। মামুন আপনারা বসেন। আচ্ছা, অনেকটি কথা বললাম, মাঝখানে একটা কথা আপনাদের না বলেই নয়, বারোটা একটা বেজে গেছে যখন। জাহান্নামের একটু অস্তিত্বটা একটু খুঁজে বের করি আমরা, যে জাহান্নাম থেকে বাঁচার জন্য দু চারটে উপদেশ আপনাদের দেবো ইনশা আল্লাহ। একদম যে মানে মাঝখানে ছেড়ে দিয়ে পালাবো তালায়। এবার দেখেন জাহান্নামের অস্তিত্বটা কেমন। মায়েরা বোনেরা ভাইয়েরা একসঙ্গে আমার সঙ্গে কিছু কথা আমি জিজ্ঞাসা করবো, উত্তর দিলে ভালো লাগবে। আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারীতে হাদিস পাবেন, কিতাবুত তাফসিরে হাদিসের নবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ আদম আলাইহিস সালামকে বলবেন, আদম তুমি তোমার ছেলে মেয়েদের থেকে জান্নাতি বেছে নাও, জাহান্নামী বেছে নাও। আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ কত লোককে জান্নাতে দিতে হবে, কত লোককে জাহান্নাম দিতে হবে? আল্লাহ তখন বলবেন, আদম রে, হাজারে নশো নিরানব্বই জনাকে জাহান্নাম দাও।
হাজারে কজন জাহান্নামী গেল? নশো। রইল কটা? একটা। তো সুবহানাল্লাহ কি কালকে বলবেন?
একটা লোক জান্নাতে যাবে, নশো নিরানব্বইটা লোক জাহান্নাম যাবে।